হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে সকাল থেকে খুব গরম পড়েছে জানো তো বন্ধুরা। আর আমাদের তো অ্যাসবেস্টারের ঘর, কিছুই ভালো লাগছে না, ভেতরে যেন গুমোট। প্রথমে আমি সকাল থেকেই ঘরে ছিলাম, দিয়ে মা ফোন করলো যে তুই খিচুড়ি আনতে যাবি না, তাহলে তাড়াতাড়ি আয়, ছেলেকে পাঠা, খিচুড়ি আনতে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার বাবার হাত এখনও শোকেনি, প্রায় পঁচিশ দিন মতো হয়ে গেল। আর এদিকে আমার মা রান্না বসিয়ে দিয়েছে, আর আমি বসে বসে খিচুড়ি এনেছিল ছেলে, সেটাই বসে বসে খাচ্ছি। এত খিদে পেয়েছিল যে তোমাদের কি বলবো। আর মাছটাও কিন্তু আমি কেটে ফেলেছি। আর এই যে আনাজগুলো দেখছো, এগুলো এখানে একজন বিক্রি করতে এসেছিল, ওনার কাছ থেকে কিনে নিয়েছি। আমি মাকে জিজ্ঞেস করলাম কি রান্না হবে, মা বলল চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত করব আর একটা মাছের পাতলা ঝাল করব। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে স্কুল যাবে, রেডি হয়ে গেছে। এখন আমি স্কুলে এসে বসছি, আর ছেলেও ভেতরে পরীক্ষা দিতে গেছে। প্রচুর গরম জানো তো বন্ধুরা, একটা গাছের তলায় এসে বসছি দেখো। আর রোদটা দেখেছো তো, মিষ্টি দেখতে লাগছে মোবাইলে, কিন্তু প্রচুর গরম এদিকে। আমি কিন্তু একা বসছি না, এখানে অনেক গার্জেন এসছে। কিছু গার্জেন বা স্কুলের ভেতরে ঢুকে গেছে, ফ্যানের তলায় বসছে। আমি ঢুকিনি, আমি এখানে বাইরেই বসছি। আজকে স্কুলে একটা মজার জিনিস ঘটেছে জানো তো বন্ধুরা। আজকে সব বাচ্চাদের তরমুজ কেটে দেওয়া হচ্ছিল। এতটাই গরম পড়েছে যে মাস্টাররা তরমুজ কিনে এনে সবাইকে চার পাঁচ পিস করে দিচ্ছে, কিন্তু আমার সৌম্য কিন্তু বাইরে আসেনি জানো, ও সেখানে খেয়ে নিয়েছে। আর আমি এখানে অপেক্ষা করছি যে সৌম্য এলে হয়তো ভিডিও করে তোমাদের দেখাবো, কিন্তু সৌম্য ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে খেয়ে নিয়েছে। তো এখন বাজে বিকেল চারটে, আর আমি বাড়িতে চলে এসেছি। এসে যখন দেখি কারেন্ট নেই আর প্রচুর গরম, আমি আর গুড্ডু বসে তো ঘেমে যাচ্ছি বসে, আর সৌম্য খেলতে চলে গেছে। আমি তাকে বললাম একটু পড়তে বস, পরীক্ষা আছে। ও দেখে ছুটে ছুটে চলে গেছে সাইকেল নিয়ে। আমি যে ভিডিও করছি আমার সামনে কিন্তু গুড্ডু দাঁড়িয়ে আছে নেংটু হয়ে, ওকে ভিডিওর সামনে আনিনি, আসলে ও গায়ে জামা ছিল না তো ওই জন্য।
তিতিকে ডাকো, আয় আয় তিতি বলো। গেটটা খুলে দাও, গেটটা খুলে দাও, খুলে দাও গেট, খোলো খোলো, গেটটা খুলে দাও। হ্যাঁ তাহলে পালিয়ে আসো, পালিয়ে আসো। তুই ফুলটা তুললি কেন? তুই ফুলটা তুললি কেন? এটা দেখা, সবাইকে দেখা, কি ফুল তুলেছিস দেখা, ভালো করে দেখা, এটা কি ফুল দেখা, এরকম ভালো করে দেখা কি ফুল তুলেছিস। তুললি কেন তুই ফুলটা? তুই ফুলটা তুললি কেন? ওটা তো কুঁড়ি, ফুলের কুঁড়ি। ইস, আবার খেয়ে ফেলছে, ইস। তাড়াতাড়ি খুলে দাও। হ্যাঁ ভালো করে খোলো।
তো এখন বাজে ছটা মতো বেজে গেছে, আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।